লালমনিরহাটে চীনের বিমান ঘাঁটি তৈরির গুঞ্জনে আতঙ্কে রাত কাটছে ভারতীয়দের। এই বুঝি হাতছাড়া হল সেভেন সিস্টার্স। পূর্বাঞ্চলীয় সাত রাজ্যকে বাঁচাতে শেষবারের মতো চেষ্টা করছে ভারতীয় সামরিক বাহিনী। এরই ধারাবাহিকতায় শিলিগুড়ি করিডোরে মোতায়েন করা হয়েছে অত্যাধুনিক S four hundred air defence system. Defence dot ইনের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাম্প্রতিক সময় এই অঞ্চল ঘিরে তৎপরতা বাড়াচ্ছে বাংলাদেশ ও চীন। ষাট কিলোমিটার দীর্ঘ ও বাইশ কিলোমিটার প্রশস্ত এই অঞ্চলটি পূর্বাঞ্চলকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে জুড়ে রাখে। কোনো কারণে চিকেন নেকের নিয়ন্ত্রণ হারালে আলাদা হয়ে পড়বে এই সাত রাজ্য। সম্প্রতি ইউরাশিয়ান টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়, বাংলাদেশের লালমনিরহাট জেলায় বিমান ঘাঁটি তৈরিতে আগ্রহী চীন, এতে চুক্তিভিত্তিক কাজ করবে পাকিস্তান। প্রতিবেদনটিতে দাবি করা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরে এই বিষয়ে আলোচনা হয়েছে। দুই পক্ষ সম্মত হলে কৌশলগত গুরুত্বপূর্ণ ঘাঁটি তৈরি করা হবে চলতি বছর অক্টোবরে। চীনে রাষ্ট্রীয় সফরে ডক্টর ইউনূস বলেন, ভারত মহাসাগরের অভিভাবক বাংলাদেশ, কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স ল্যান্ডলকড অঞ্চল, সমুদ্রে যাবার কোনো উপায় তাদের নেই। এই অঞ্চলের জন্য সমুদ্র রক্ষায় ঢাকার বিকল্প নেই। এরপরই দুই দেশের সম্পর্কে বাড়ছে উত্তেজনা। ডিফেন্স ডট ইনের প্রতিবেদন বলছে, সেভেন সিস্টার্সে সাম্প্রতিক সময় নিজেদের গোয়েন্দা এয়ারক্রাফটের ব্যবহার বাড়িয়েছে চীন। সিকিম থেকে এমন ঘটনার অসংখ্য তথ্য মিলেছে। গোয়েন্দা নজরদারি চালানোর ক্ষেত্রে high altitude long endurance hail drone ব্যবহার করছে বেইজিং। অত্যাধুনিক এই ড্রোনটি পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় দীর্ঘ সময় ভেসে থাকতে পারে, যা হিমালয় সীমান্তে বাড়িয়ে তুলছে ভারতের নিরাপত্তা ঝুঁকি। অন্যদিকে নিরাপত্তার স্বার্থে পশ্চিমবঙ্গ ও মেঘালয় সীমান্তে গেল ডিসেম্বর থেকে মোতায়েন রয়েছে Bayraktar T B two unmanned aerial vehicle, যা শিলিগুড়ি করিডোরের খুবই কাছে অবস্থিত। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সাতষট্টিতম ইন্টেলিজেন্স কোর তুরস্কের তৈরি এই ড্রোন তদারকির দায়িত্বে আছে। তিনশো কিলোমিটার রেডিয়াসে টানা চব্বিশ ঘন্টার বেশি সময় উড়তে পারে এই ড্রোন। ভারতীয় বিশ্লেষকদের ধারণা, S four hundred air defence সিস্টেমের অত্যাধুনিক রাডার ও মিসাইল টেকনোলজি বাংলাদেশ ও চীনের ড্রোনকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। কয়েক স্তরের নিরাপত্তার আওতায় চিকেন নেকে মোতায়েন করা হয়েছে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়াও অঞ্চলটিকে সুরক্ষা দিচ্ছে রাফায়েল ফাইটার জেট ও ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইল। তবে লালমনিরহাটে পাকিস্তানের সহায়তায় চীনের বিমান ঘাঁটি তৈরি ভারতের যে কোনো নিরাপত্তা ব্যবস্থাকে ভেঙে ফেলতে যথেষ্ট, এমনটাই শঙ্কা বিশ্লেষকদের।